নবদ্বীপের একটা দর্শনীয় স্থানের মধ্যে মণিপুর রাজবাড়িতে, পুরাতন রাজবাড়ি দেখো পেছনেই রয়েছে। আমি এবার ঢুকবো। এটা মণিপুর পুরাতন রাজবাড়ি। আমি এখন রয়েছি মণিপুর রাজবাড়িতে, এটা প্রবেশদ্বার। চলো ভেতরে ঢোকা যাক। প্রবেশ করে গেলাম মণিপুর রাজবাড়িতে। এখানে কীর্তন হচ্ছে।
আমরা কথায় বলি কৃষ্ণ কেমন যার মনে যেমন। এখানে যে মণিপুরের শ্রীচৈতন্য মহাপ্রভুর মূর্তিটা রয়েছে পুরো একদম মণিপুরি দেখতে। আমাদের এখানকার মহাপ্রভুর সাথে কিছুটা লুকিং এর পার্থক্য রয়েছে। দেখো তোমরা, খুব সুন্দর লাগছে দেখতে মণিপুরি লুকিং। এখানে মণিপুরি ল্যাঙ্গুয়েজে নাম কীর্তন চলছে। মহাপ্রভুর উদ্দেশ্যে নাম কীর্তনটা মহিলারাই গাইছেন।
এখানে কীর্তন চলছে মণিপুরি ল্যাঙ্গুয়েজে, তাই আমি কিছু বুঝতে পারছি না, তবে এটা বোঝা যাচ্ছে এখানে নাম কীর্তন হচ্ছে। মণিপুরের রানীর মন্দির। আগে আমি তোমাদের দেখিয়েছি মণিপুরের রাজবাড়ি, পুরাতন রাজবাড়ি, ওটা ছিল রাজার বাড়ি, আর এখন রয়েছে মণিপুরের আর রানীর বাড়িতে। তবে আমি চলো তোমাদেরকে আমি ভেতরে ঢুকি দেখাই।
এটাই হচ্ছে মেন গেট, এখান দিয়ে ঢুকতে হবে।
ভেতরে চলে এলাম। এখন বর্তমানে সোনার মন্দির নাম দিয়েছে এই মন্দিরটার, মণিপুরের রানীর বাড়ি। দেখো আমি দেখাচ্ছি, লেখা রয়েছে সামনে সোনার মন্দির, রানীর বাড়ি মণিপুর, এটা সোনার মন্দির বর্তমানে।
এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন নবদ্বীপের মণিপুরের রানীমা। তারপর থেকে এটার নাম হয়ে যায় রানীর বাড়ি। এখানে রানীর বিগ্রহ রয়েছে। নবদ্বীপ ধাম তীর্থ করতে আসলে কেউ কিন্তু মনিপুর রাজবাড়ি মিস করবেন না। মনিপুর রাজবাড়ি এবং রানীর বাড়ি দুটো কিন্তু পাশাপাশি রয়েছে। রানীর বাড়ি মানে এই রানীমা, মণিপুরের রানীমা এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন।
আমি এখন রয়েছি নবদ্বীপ ধামে, নবদ্বীপ ধামের মণিপুরে রয়েছি। নবদ্বীপ ধাম যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ঘটেছিল। আমরা এখানকার এলাকাবাসী, নবদ্বীপবাসী, যারা শ্রী চৈতন্য মহাপ্রভুর ধর্মে দীক্ষিত, তারা সবাই আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুকে কৃষ্ণেরই একটা রূপ বলে জানি। এখন আমি রয়েছি সেই নবদ্বীপ ধামের মণিপুরে রানীর বাড়িতে।
আপনাদেরকে বলে রাখি না, ভোগ হয় 1টা 1:30টার মধ্যে, তারপরে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টের পর মন্দির খোলে।